Good morning friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আমি ভালো নেই, গুড মর্নিং তো আমার নয়, আর তবু সকলে সুস্বাস্থ্য কামনা করি, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আমার পরিস্থিতি খুব খারাপ, অনেক ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট, অনেক কিছু হয়েছে, কিন্তু নানান রকম জটিলতার সমস্যা। তো এখানেও রাখবে না, এখানে ব্লাড দিয়ে কিছুটা স্টেবল করার পরে কলকাতায় ট্রান্সফার হবে। এখন কলকাতায় যেতে হবে, কোনো মেডিকেল কলেজে ভর্তি হব। তো সেই ব্লাডের জন্য এখন সব ছুটোছুটি চলছে। আর আমার এই যে স্যালাইন চলছে, তারপরে ব্লাড চলবে। তো চলো সবাই একটু পাশে থেকো, যতক্ষণ আছি, কতক্ষণ থাকবো জানি না, নানান রকম সমস্যায়।
হুম,
ব্লাড যতক্ষণ চলবে কিছু খেতে পারবো না। তুমি চলে যাও মাকে নিয়ে, দিয়ে খাওয়া দাওয়া করে চলে আসো। মা দুটো করে আনলে ব্লাড যখন শেষ হবে তখন খাবো।
তোমার মা নিয়ে আসবে।
তুমি মার সঙ্গে চলে যাও মামার বাড়ি, দুজন চান খাওয়া তুমি খাবা, মা আবার তোমার সঙ্গে চলে আসবে। হুম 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 হুম
লোকজন বেঁচে আছে, এইটা বড় কথা।
হুম হুম দিয়ে কি বলছে?
যাই হোক বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন। আপনাদের দিদিভাইয়ের পরিস্থিতি সত্যি খুব খারাপ। তা ডাক্তাররা রেফার করে দিয়েছে এখন বড় হসপিটালে নিয়ে যেতে। এখন আমি কলকাতায় নিয়ে যাব। এখনও ব্লাড চলছে, কী হবে আমি জানি না, মানে সিচুয়েশান যা। তা আমি কলকাতায় গিয়ে ভর্তি করতে পারবো কিনা সেটাই একটা চিন্তা। যাই হোক, রাখছি, ভালো থাকুন সবাই।
তো বন্ধুরা, আজকে দ্বিতীয় দিন হলো আমার হসপিটালের, আর দ্বিতীয় দিনে ব্লাড চলছে। এই ব্লাডটা দেওয়ার পরেই আমরা কলকাতায় রেফার লিখেই দিয়েছে ডক্টরে, কারণ এতটা ক্রিটিক্যাল ব্যাপার, নানান রকম জর্জরিত হয়ে গেছি। হিমোগ্লোবিন নেমেছে থ্রি পয়েন্ট ফোর, যেখানে ডক্টরের শুনে বলছে বেঁচে আছে, এটুকুই আশ্চর্য। ওভারিতে সিস্ট, জন্ডিসের প্রভাব দেখা দিয়েছে কিছুটা, তো নানান রকম সমস্যা। এবার এইরকম ক্রিটিক্যাল সমস্যা আমাদের এইসব জায়গাতে চিকিৎসা হয় না, যেহেতু হার্ট সার্জারি আছে। তো লোকালে দুদিন আছে একটু স্টেবল করার জন্য, যে রক্তটা দিয়ে একটু স্টেবল হলে কলকাতায়। তো আজকে দ্বিতীয়বার রক্ত ব্লাড নিচ্ছি আমরা, এই দিচ্ছেন। তো আজকে সন্ধ্যাবেলা আমরা কলকাতার উদ্দেশ্যে বেরোবো বন্ধুরা। জানি না আর ফিরতে পারবো কি, মানে এটা ভেবেই খুব কষ্ট লাগছে যে পরিস্থিতি এতটাই জটিল, মানে ডক্টরেও তো ভয় পাচ্ছে, আর নিজেদের ভয়ের কথা কি বলবো। আমার শুধু এটুকু ভেবেই কষ্ট লাগছে যে আমার দশ বছরের মেয়েটা হয়তো মাতৃহারা হবে, জানি না। তো তোমরা পাশে থেকো। আমার খুব স্বপ্ন ছিল এই চ্যানেলটাকে নিয়ে, তো তোমাদের দাদাভাইকে বলেছি আমার পরিস্থিতি যেরকমই হোক না কেন, আমি যদি আর বাড়ি নাও ফিরি, যে অবস্থাতেই বাড়ি ফিরি, সে স্ট্রেচারে করে হোক, ম্যাটারে করে হোক, যে গাড়িতেই বাড়ি ফিরি, যেভাবেই বাড়ি ফিরি, যেন ভিডিও বন্ধ করো না, এইভাবেই চালিয়ে যেও। আর তোমরা একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো, কারণ আমার তো খুব ছোটো মেয়ে, দশ বছরের মেয়ে, মেয়েটার জন্য খুব কষ্ট হচ্ছে আমার। দশ বছরের মেয়ে হয়তো মাতৃহারা হয়ে যাবে, জানি না। কলকাতায় যাই দেখি কী পরিস্থিতি হয় না হয়, যতটুকু পারবো অবশ্যই শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো তোমরা পারলে অবশ্যই একটু সাপোর্ট করো, তোমাদের দাদাভাই যেটুকু পারবে, যদি পারে ও হ্যাঁ তোমাদেরকে আপডেট দিতে থাকবে। তো চলো, বেশি কথা বলতে পারছি না, আর এখানে ভিডিও করাও নিষিদ্ধ আছে। তো চলো ওর পাশে থেকে একটু, চ্যানেলটার পাশে থেকো, আর আমার মেয়ের জন্য একটু আশীর্বাদ করো সবাই, যে আমার মেয়েটা যেন এই বয়সে মাতৃহারা না হয়। চলো আবারও যদি বেঁচে থাকি পরবর্তীতে একটু একটু করে আপডেট আমি দিতে থাকবো।